ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী সরকারের পতনের পর বের হয়ে আসছে গত ১৬ বছরের অনিয়ম, দুর্নীতি, লুটপাট ও অন্যায়ভাবে নেওয়া বিভিন্ন সুযোগ সুবিধার বিস্তর খবর। সঙ্গে জড়িয়ে আছে বিভিন্ন মন্ত্রী, এমপি সহ ক্ষমতাধর নেতাকর্মীদের নাম। পুলিশের হাতে আটক হওয়ার পর তাদের অনেকেই দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। ডিবির রিমান্ডে থেকে বিভিন্ন তথ্য দিয়ে এখনও আলোচনায় সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আওয়ামী সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রীদের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় ছিলেন পলক। তার প্রতিটি অনুষ্ঠান বা কাজ হতো সরাসরি সম্প্রচার। এই সম্প্রচারের একচেটিয়া কাজ পেত ঢাকা লাইভ নামের একটি প্রতিষ্ঠান। যদিও সাবেক আইসিটির প্রতিমন্ত্রী পুলিশের হাতে আটকের পর উধাও প্রতিষ্ঠানটি। হঠাৎ গায়েব তাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ। এমনকি প্রতিষ্ঠানটি তাদের কার্যালয় হিসেবে রাজধানীর কারওয়ান বাজারের যে ঠিকানা ব্যবহার করেছে, সেখানে নেই তাদের অস্তিত্ব।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
Easy technology limited নামক প্রযুক্তিভিত্তিক প্রতিষ্ঠানের সহযোগী ছিল ঢাকা লাইভ। আইসিটি বিভাগের বিভিন্ন অনুষ্ঠানে প্রচার প্রশিক্ষণ সহ বিভিন্ন কাজ পেত ইজি টেকনোলজি। সবশেষ গত মার্চে মোবাইল গেম ও অ্যাপ্লিকেশনের দক্ষতা উন্নয়ন শীর্ষক প্রকল্পের ১.৫ কোটি টাকার একটি কাজ পায় তারা। তবে অবাক করার মতো বিষয় হলেও এ প্রতিষ্ঠানও তাদের কার্যালয় হিসেবে রাজধানীর বাড্ডার যে ঠিকানা ব্যবহার করেছে, সেখানেও নেই তাদের কোনো অস্তিত্ব। এদিকে আইসিটি বিভাগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানা যায়, ২০১৬ সালের ২ অক্টোবরের প্রথমবারের মতো পলকের অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করে ঢাকা লাইভ। এরপর কাজ পেয়েছে নিয়মিতই। ২০২৩ সালের ফেব্রুয়ারি থেকে চলতি বছরের ২৬ মার্চ পর্যন্ত অন্তত ৬৭টি অনুষ্ঠান ঢাকা লাইভের মাধ্যমে সরাসরি সম্প্রচার করার তথ্য পাওয়া গেছে। এর মাধ্যমে ঢাকা লাইভ আয় করেছে কোটি টাকার বেশি। আইসিটি বিভাগের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, সরাসরি সম্প্রচারের ক্ষেত্রে কাজ দেওয়ার জন্য কোনো দরপত্র আহ্বান করা হয়নি। ঢাকা লাইভকে কাজ দেওয়া হতো সাবেক প্রতিমন্ত্রীর ইচ্ছায়, টাকার পরিমাণও ঠিক করতেন তিনি। ঢাকা লাইভ কতটি অনুষ্ঠান সম্প্রচার করছে, এর জন্য মন্ত্রণালয় কত খরচ করছে, এ সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে ২০২২ সালে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের ১ ঘন্টা ৪৪ মিনিটের একটি আলোচনা সভা ফেসবুকে সম্প্রচারের জন্য ঢাকা লাইভকে দেওয়া হয়েছিল ২ লক্ষ টাকা।
আইসিটি বিভাগ সূত্র জানায়, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদের সঙ্গে সখ্যতা ছিল ঢাকা লাইভের মালিক মফিজুরের। যদিও ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে ঢাকা লাইভের কোনো নিবন্ধন নেই, ফলে এর মালিকানার সঙ্গে সাবেক প্রতিমন্ত্রীর স্বজনদের কারো সংশ্লিষ্টতা ছিল কি না তা জানা যায়নি।